আপনার বাচ্চার কানে ময়লা জমে গিয়েছে, যার ফলে বারবার হসপিটাল দৌড়াতে হচ্ছে, কিন্তু আপনি চাইলে কিন্তু আপনার বাচ্চার কানের ময়লা ঘরে বসেই পরিষ্কার করতে পারবেন। সেই কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম আপনার বাচ্চার জন্য বেবি ইয়ার ওয়াক্স। দেখতে পারছেন আমার সামনে কিন্তু রয়েছে। এখানে কিন্তু বক্সের ভিতর আমরা তিনটা টুল পেয়ে যাচ্ছি। তিনটা টুল তিন ভাবে কাজ করবে কানের ময়লা পরিষ্কার করার ক্ষেত্রে। এই যে ফার্স্টে আমি একটা দেখিয়ে দিচ্ছি, এখানে একটা জুমের মিরর পেয়ে যাচ্ছি। এই মিররের সাহায্যে ভেতরে যতটুকু ময়লা আছে ওটা আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে একটা সুইচ বাটন দেওয়া আছে, এটা প্রেস করলে কিন্তু দুইটা লাইট জ্বলে উঠবে, দুইটা শেডের। এই লাইটের মাধ্যমে ভিতরের অংশের ময়লাটা আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারবেন, বুঝতে পারবেন। এবং এখানে আরো দুইটা টুল আমরা পেয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দুইটা টুলের সাথেও কিন্তু আমরা এক্সট্রা ভাবে লাইটিং পেয়ে যাচ্ছি। লাইটটা এই যে দেখুন, এভাবে কিন্তু প্রেস করলে লাইট জ্বলে উঠবে। এবং এখানে কিন্তু আপনার বাচ্চাকে এভাবেও কিন্তু কানের ময়লাটা আপনারা খুব সুন্দরভাবে ক্লিনিং করতে পারছেন। সো এইটাতেও থার্ড ওয়ানেও আমরা সেম ভাবে লাইট পেয়ে যাচ্ছি। তিনটা কিন্তু তিন ভাবে আপনারা কাজ করতে পারছেন। এবং এছাড়াও এটা তিনটা টুল আমাদের এক্সট্রা দেওয়া থাকবে বক্সে, যাতে করে ময়লা হওয়ার পরেও আপনারা এক্সট্রা ভাবে তিনটা ব্যবহার করতে পারেন। এবং এখানে কিন্তু আরেকটা চমৎকার ব্যাপার দেওয়া আছে, এইটা হচ্ছে মিররটা চার্জ করার জন্য কিন্তু একটা এক্সট্রা কেবল দেওয়া থাকবে, এই কেবলটাও কিন্তু দেওয়া থাকছে বক্সের ভিতরে। এছাড়াও দেখতে পাচ্ছেন দুইটা কালার কিন্তু থাকছে, একটি রয়েছে পার্পেল কালারের মধ্যে এবং আরেকটি আমরা ইয়েলো কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। দুইটা শেড কিন্তু থাকছে খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এবং খুবই ইউনিক একটা জিনিস কিন্তু আমরা পেয়ে যাব। তাহলে দেরি না করে আপনারা এখনই বেবি ইয়ার ওয়াক্সটা আপনারা অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।